আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে আলোচনা করব বিস্ময় প্রকাশক কিছু বাক্য, অর্থাৎ বিস্ময় প্রকাশ করে এরকম টাইপের কিছু বাক্য আমরা এই ভিডিওতে আলোচনা করব। বিস্ময় প্রকাশক বাক্য গঠনের জন্য আমরা প্রথমে মা আনবো, তারপরে আফ আলা এর ওজনে সিফত জাতীয় শব্দ আনবো। যেমন আসমান কত বিশাল, মা আ'জামাস সামা, মা আ'জামাস সামা। বাগান কত সুন্দর, মা আজমালাল হাদিকা, বাগান কত সুন্দর, মা আজমালাল হাদিকা। গাড়িটি কত দ্রুত, মা আসরা সাইয়ারা, মা আসরা সাইয়ারা। চাঁদটি কত সুন্দর, মা আহলাল কমারা, মা আহলাল কমারা। ব্যাগটি কত ভারী, মা আথকালাল হাকিবা, মা আথকালাল হাকিবা মানে হচ্ছে ব্যাগটি কত ভারী। পানি কত ঠান্ডা, মা আবরাদাল মা বা আবরাদাল মা। শিক্ষকটি না ভালো, মা আফদালাল মুআল্লিমা, মা আফদালাল মুআল্লিমা। এ হচ্ছে আশ্চর্যবোধক কিছু বাক্য। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা বিষয় শিখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।